পিছনে যাবো, পিছনে যাবো,
আমরা দিব,
আপনারা জানেন যে চক্রান্ত হয়েছিল, সেই সকল চক্রান্তের অবসান ঘটিয়ে অবশেষে ফটিকছড়িবাসীর সকল উৎকণ্ঠার অবসান ঘটিয়ে রাজপথের লড়াকু সৈনিক এই ফটিকছড়ি থেকে মনোনীত সংসদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ সরোয়ার আলমগীর সাহেব আদালতের রায়ের মাধ্যমে আমাদের এই ধানের শীষ প্রতীকে
একটু রিল্যাক্সে থাকে। উপরে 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 উপরে
এখন আপনারা শান্ত হয়ে দাঁড়ান, আমাদের সম্মুখে উনি মূল্যবান কিছু কথা বলবেন। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের অনেক সময় নষ্ট হয়েছে, সুতরাং এখন থেকে আমরা যে কার্যক্রমগুলো করবো আমাদেরকে দিক নির্দেশনামূলক অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জনাব আলহাজ সরোয়ার আলমগীর সাহেব।
খাইর একটু দেখা দেন, খাইর একটু দেখা দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক দিন ধরে আপনারা প্রতীক্ষায় ছিলেন, আজকে আমাদের সেই প্রতীক্ষার সময় শেষ হয়েছে। আমরা গত বেশ কিছুদিন ধরে মনে কষ্ট নিয়ে আমরা ছিলাম। আমরা আমাদের সেই প্রিয় প্রতীক ফেরতের আশায় রব্বুল আলামিনের দরবারে হাজার শুকর। আমাদের এই প্রার্থী জনাব সরোয়ার আলমগীর সাহেব সেই প্রার্থীকে ফিরে আনতে পেরেছেন, সেই জন্য সকল পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। আপনারা দেখে সবার সমস্ত এলাকাবাসীর উপর আমার প্রতীক্ষা, আমার একটাই অনুরোধ, আমাদের অনেক টাইম চলে গেছে, আর মাত্র 14 দিন বাকি ভোটের। এই 14 দিন আমরা যাতে সবাই একসাথে আজকে থেকে প্রত্যেকটা পাড়ায় মহল্লায় ঘরে যাতে আমরা ক্যাম্পেইন করতে পারি, সবাই একমত আছে? আজকে থেকে যতক্ষণ না পর্যন্ত ভোট হবে না, ভোটের রেজাল্ট হাতে আসবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা থেকে ঘরে যাবো না।
সুতরাং আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সবাই মিলে সহনশীল হয়ে যতটুকু সম্ভব আপনারা কোনো উচ্ছৃঙ্খলা না দেখিয়ে আমাদের আগামী 12 তারিখ সফলতা পর্যন্ত আমরা সবাই রাস্তায় থাকবো, আমরা আমাদের প্রার্থীর সাথে থাকবো। সবার আগে, সবার আগে, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ। এই মুহূর্তে বক্তব্য রাখবেন যার প্রতীক্ষায় আমরা এতদিন ছিলাম, জনাব আল্লাহ সরোয়ার আলমগীর সাহেব আপনাদের সামনে ওনার মূল্যবান বক্তব্য রাখবেন।
প্রিয় ফটিকছড়িবাসী, আমাদের ধানের শীষ মনোনয়ন পাওয়ার পর, ধানের শীষ প্রতীক হাতে পাওয়ার পর প্রথম আমি ফটিকছড়ির হিয়াকো বাজারে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদেরকে ফটিকছড়িবাসীকে হাইকোর্টে রেখে এমপি হওয়ার স্বপ্ন দেখতেছে। ইনশাআল্লাহ ফটিকছড়িবাসী 12 তারিখ ব্যালটের মাধ্যমে তাদের জবাব দেবে। প্রিয় ফটিকছড়িবাসী, বক্তব্য বেশিক্ষণ রাখবো না। ফটিকছড়ি কোনদিন বিভাজন হবে না। ফটিকছড়িকে বিভাজন করার জন্য অনেক ষড়যন্ত্র করছে। ফটিকছড়িবাসী আজকে ঐক্যবদ্ধ আছে, কোন বিভাজনে ফটিকছড়িবাসী কান দেবে না ইনশাআল্লাহ। আমরা সবাই আগামী 12 তারিখের জন্য প্রস্তুতি নিতে হবে, এখন থেকে শপথ নিতে হবে। আমরা ধানের শীষকে বিজয়ী করে তারেক রহমানকে উপহার না দেওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। আমি সরোয়ার আলমগীর আপনাদের ছিলাম, আপনাদের আছি, আপনাদের থাকবো ইনশাআল্লাহ। আরো বক্তব্য রাখবো। কালকে আমাদের সভার পর নির্বাচনী রোডম্যাপ অনুযায়ী আবারও এসে আপনাদের সামনে দেখা হবে। সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। সকালবেলা নমিনেশন কনফার্ম করে দিয়েছে নির্বাচন কমিশন। বিকাল 5টার সময় কাউকে না জানিয়ে নমিনেশন পেপার বাতিল করে ষড়যন্ত্র কোথায়? আপনারা চিন্তা করে দেখেন। মনে রাখতে হবে, সকালবেলা আপনারা সবাই ভোট দিবেন, দেখা যাবে বিকাল বেলায় আবার নমিনেশনের মতো উল্টা পাল্টা করে ফেলবে। ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র প্রতি মুহূর্তে থাকবে, কারণ তারা জনগণের রায়কে বিশ্বাস করে না। জনগণের রায় যদি বিশ্বাস করত, তাহলে কোর্টের, হাইকোর্টের আমি সরোয়ার আলমগীর কোথায় পায়খানা করি, এটাও খুঁজে বাইর করতো না। আপনারা যারা এতদিন কষ্ট করছেন, ধৈর্য ধরছেন, আমি আপনাদেরকে আমি কি বলে এই ঋণ আমি শোধ করতে পারবো আমি জানি না। আমি আবারও আসবো বিশদভাবে আপনাদের সাথে আবার মেলামেশা করে আপনার রোড ম্যাপ অনুযায়ী আবার হিয়া করতে আসি ইনশাআল্লাহ বড় জনসভা করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। নেতা আছে?